এখন কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি বনপাড়া শহর বিএনপির সাবেক সদস্য সচিব সর্দার রফিকুল ইসলাম চাচাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল মাওলানা।
এই সুলতান, তোর বসো না, চেয়ার আছে না, বসো, যা সবাই মিলে বসো।
আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি বড়াইগ্রাম থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, মাঝগাঁও ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শ্রদ্ধাভাজন মামা আব্দুল আলিমকে। আমি মঞ্চে আসন